আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে গণিতের পাশাপাশি বিয়োগ করাবো। তো তোমরা যারা যারা নতুন আমার চ্যানেল থেকে সবাই সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো আজকে ক্লাস শুরু করতেছি, তো শুরু করা যাক পাশাপাশি বিয়োগ। তো বন্ধুরা খেয়াল করো, তোমরা যেভাবে করবা, প্রথমে আমি একটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বারো বিয়োগ এগারো, এটা হচ্ছে পাশাপাশি। আরে আগামী ক্লাসে করেছিলাম উপর নিচে, এখন করাবো পাশাপাশি। তো খেয়াল করো, আমরা এখানে গণিতে সবসময় ডান দিক থেকে করবো, এই ডান দিক থেকে। এখানে এক আছে, এখানে কত আছে? দুই আছে। তো আমরা প্রথমে কি ছোট থেকে বড় থেকে ছোট, অর্থাৎ দুই থেকে একটা বিয়োগ করবো। তো এখানে বড় কত? এখানে বড় হচ্ছে দুই, আর এখানে কত ছোট কত? এক। তো দুই থেকে এক গেলে কত? দুই থেকে এক বাদ গেলে এক। এরপরে এখানে আবার কত আছে? এখানে আছে এক, এখানে আছে এক। তো এক থেকে এক গেলে কত? শূন্য। তো তোমরা এটা হচ্ছে আমরা দুই সংখ্যা করেছি, এক সংখ্যা না দুই সংখ্যা। তো আজকে এখন আমরা ধীরে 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 উপরে উপরে, অর্থাৎ বড় ছোট থেকে বড়তে যাবো, কেমন? তো শুরু করি। তো বন্ধুরা এখন আমরা লিখবো, খেয়াল করো ত্রিশ, এরপর আমরা পনেরো। তো বন্ধুরা এখানে তিরিশ, এখানে পনেরো। তো শূন্য থেকে তো পাঁচ যাবে না, জি না। তো শূন্য এখানে আমরা এই যে এক, এই এক থেকে আমরা এক হালত নেব, এক থেকে এক হালত নেব। তো শূন্যের এ পাশে বসালে, অর্থাৎ মাঝ বরাবর বসালে কত হয়? দশ। দশ থেকে পাঁচ গেলে পাঁচ। ক্লিয়ার? হুম। এবার খেয়াল করো, ওই যে একটা হালত নিচ্ছি কার থেকে? এক থেকে। তো ওই এক আবার কাকে দিয়ে দেবো? এককে দিয়ে দেবো। তো তিন থেকে ওই যে কত, এখন একের সাথে এক যোগ করলে দুই, তো তিন থেকে দুই বাদ গেলে কত হবে? তিন থেকে দুই বাদ গেলে এক হবে, এক। তো বন্ধুরা এখন আমরা আরো উপরে, অর্থাৎ আরো আহ গভীরে যাব। এখানে লিখলাম কত? পঁচিশ। খেয়াল করো আমরা পঁচিশ বিয়োগ দশ। খেয়াল করো আমরা এটা এটা পাশাপাশি ভাবে করবো। এখানে তো পাঁচ থেকে কি, পাঁচ থেকে শূন্য বাদ গেলে কত হবে? পাঁচ থেকে শূন্য বাদ গেলে পাঁচই হবে। এরপরে আছে কত? দুই। দুই থেকে এক বাদ গেলে কত হবে? এক হবে। এরপর আমরা তিন সংখ্যাতে যাব, খেয়াল করো এখানে হচ্ছে কত? এখানে একশো পাঁচ, একশো পাঁচ বিয়োগ আমরা কত লিখবো? একশো এক। এবার খেয়াল করো এটা তিনটা, এখানে বোঝার বিষয় আছে। তো খেয়াল করো এখানে এক আর এখানে কত? পাঁচ। এক থেকে তো কি পাঁচ যাবে না, কখনোই না। তাহলে কি আমরা পাঁচ থেকে এক বাদ গেলে কত হবে? চার হবে। এরপরে খেয়াল করো শূন্য থেকে শূন্য বাদ গেলে শূন্য, আবার এক থেকে এক বাদ গেলে শূন্য। তো এখানে কত? টোটাল চার হবে। আমরা শূন্যটা বসালে বসাবো, না বসালে নয়, কোনো সমস্যা নাই। এরপরে খেয়াল করো, এরপর আমরা যদি খেয়াল করো তোমরা একশো কত পনেরো লিখবো, একশো পনেরো বিয়োগ একশো দুই। খেয়াল করো এবার এখানে আমরা লিখলাম একশো পনেরো, এখানে লিখলাম একশো দুই। তো এবার আমরা দুই থেকে তো পাঁচ যাবে না, তাহলে আমরা কি পাঁচ থেকে দুই বাদ গেলে কত হবে? তিন হবে। পাঁচ থেকে দুই বাদ গেলে তিন। এরপরে খেয়াল করো শূন্য থেকে এক বাদ গেলে কত হবে? একই হবে, কারণ শূন্য থেকে এক যাবে না, এক থেকে শূন্য যাবে। তো এক থেকে শূন্য বাদ গেলে কত হবে? এক হবে। তো খেয়াল করো এখন আমরা একটু কঠিনের দিকে যাই, খেয়াল করো তোমরা। এরপর হচ্ছে তিনশো কত লিখবো আমরা? একুশ লিখবো। ওই আগে আমরা উপরে যে আগের ক্লাসে করেছি যে উপর থেকে নিচ, এখন আমরা পাশাপাশি করাবো, কেমন? তো খেয়াল করো তিনশো একুশ বিয়োগ দুইশো কত হয়? দুইশো একত্রিশ। খেয়াল করো এখানে আমরা যদি লিখি এক থেকে এক, এক বাদ গেলে কত হবে? শূন্য হবে, আমরা লিখলাম শূন্য। এরপরে খেয়াল করো দুই থেকে তিন বাদ গেলে দুই থেকে তো তিন যাবে না, তাহলে আমরা ওই তিন থেকে একটা হালত নিব। তো তিন থেকে এক হালত নিলে এখানে কত হয়? বারো হয়। তো বারো থেকে তিন বাদ গেলে কত হবে? নয় হবে। খেয়াল করো আমরা নয় বসাবো, নয়। এরপরে যে আমরা বাকি যে কত আছে আমাদের ফার্স্ট আমরা কত হালত নিছি? এক হালত নিছি, ওই একটাকে আমরা কত দিয়ে দেবো? ওই এককে আমরা দিয়ে দিলে কত হবে? এখানে তো কত হবে? নব্বই হবে। কত হবে? নব্বই হবে। তো এখানে আমরা এ পাশে লিখি, খেয়াল করো আর দুইটা করাবো, বেশি করাবো না। পাঁচশো পাঁচ বিয়োগ একশো পনেরো, খেয়াল করো তোমরা এখানে লিখলাম পাঁচশো পাঁচ, এখানে লিখলাম একশো পনেরো।
তো পাঁচ থেকে পাঁচ বাদ গেলে কত হবে? শূন্য। এরপরে খেয়াল করো, এখানে এক আছে, এখানে শূন্য আছে, এক থেকে তো শূন্য যাবে না। তাহলে আমরা কি করবো? ওই এক থেকে এক হালত নেব। এক থেকে এক হালত নিলে এখানে কত হবে? মনে মনে এখানে দশ হবে। তো দশ থেকে এক বাদ গেলে কত হবে? নয় হবে। আমরা নয় বসে দিলাম। এরপরে তো পাঁচ, ওই যে আমরা এক হালত নিলাম, ওই একটা আমরা এখানে আবার দিয়ে দেব, কত হবে? এখানে দুই হয়ে যাবে। তো পাঁচ থেকে দুই বাদ গেলে কত হবে? তিন হবে। তো আজকে আমরা তো আজকে আর একটা করাবো, এখানে বিদায় নিব ইনশাল্লাহ। এখানে আমরা চার সংখ্যা করব। দুই নিলাম, শূন্য নয় তিন বিয়োগ এক নয় দুই তিন। তো আমরা এখন চার সংখ্যা করাবো, এগুলো তিন সংখ্যা, তিন সংখ্যা, দুই সংখ্যা, এখন আমরা চার সংখ্যা করাবো, কেমন? তো একই নিয়মে, তোমরা ভয় হওয়ার কোনো কারণ নাই। দেখো তিন থেকে তিন বাদ দিলে শূন্য, এরপরে এখানে কত দুই, এখানে কত নয়, নয় থেকে দুই বাদ গেলে কত আমরা গণি দেখো, দুই হলে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত হয়েছে? সাত হয়েছে, কেমন? আমরা সাত বসে দেব। এরপরে আছে কত? শূন্য, শূন্য থেকে তো কি দুই যাবে না, নয় যাবে না, শূন্য থেকে নয় যাবে না, তাহলে আমরা ওই নয় থেকে এক হালত নিব। নয় থেকে এক হালত নিলে দশ, দশ থেকে নয় বাদ গেলে কত? দশ থেকে নয় গেলে এক, আমরা এক বসাবো। এরপরে কত হয়? এরপরে আছে কত? এখানে দুই, এখানে আছে এখানে এক, এখানে দুই। তো আমরা যে এক থেকে এক হালত নিয়েছি তাহলে দশ হবে, দশ থেকে আহ নয়, দশ থেকে নয় গেলে এক, ওই এক আবার দুই একের সাথে দিয়ে দেবো, তাহলে দুই থেকে দুই গেলে শূন্য। তো এখানে হবে কত? আনসার হবে একশো সত্তর। তো বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো। তোমরা আশা করি তোমরা ক্লাসগুলো বুঝছো। তো তোমাদেরকে আজকে যে পাশাপাশি বিয়োগ করালাম, তোমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো করলে তোমরা সবকিছু ক্লিয়ার হবে। তো বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।